শুধুমাত্র একবারে ব্যবহারে এই ধরনের গ্লাস স্কিন তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, এই গরমে ত্বক থেকে ট্যান, পিগমেন্টেশন, ব্রণ মেচেতা দূর করতে আর পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ না করে ঘরে বসেই তোমরা ঘরোয়া উপাদান দিয়ে করে নিতে পারবে এরকম গ্লাস স্কিন ফেসিয়াল। এর জন্য প্রথমে লাগছে বেসন, এর সাথে মেশাচ্ছি সামান্য পরিমাণ মুলতানি মাটি, কফি পাউডার এবং এই সবগুলোকে মেশানোর জন্য নিয়েছি কাঁচা দুধ। ক্লিন ফেসে ফেস ওয়াশ অ্যাপ্লাই করার পর এই প্যাকটাকে ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করবে এবং দশ থেকে পনেরো মিনিট ছেড়ে দেবে যতক্ষণ কিনা এটা ড্রাই হয়ে যায়। এরপর যখন দেখবে এরকম ড্রাই হয়ে গেছে তখন পাকা টমেটোর হাফ নিয়ে ফুল ফেসে স্ক্রাব করবে, এতে dead skin cell, black head, white head উঠে যাবে। আর দেখতে পাচ্ছ কী হারে স্কিন গ্লো করছে। ফেসটাকে ওয়াশ করে নেওয়ার পর ইনস্ট্যান্টলি দেখতে পাবে এরকম একটা গ্লাস স্কিন, যা পার্লারে গিয়েও দামি দামি ফেসিয়াল করলেও পাবে না। আজকের ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে অবশ্যই লাইক শেয়ার করতে একেবারেই ভুলো না। বাই।